Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন ব্লগে তোমাদের আরও একবার welcome জানাই। আর এখন বসলাম চা বিস্কুট নিয়ে। আর সকালবেলা কাজকর্ম তো হয়ে গেছে, তারপর চা খেতে বসে পড়েছি। আর চার সঙ্গে আছে এক বাটি মুড়ি আর দুটো বিস্কুট বিস্কুট তো চলো বিস্কুট মুড়ি দুটো নিয়ে বসে পড়েছি, কারণ শুধু বিস্কুট খেলে তো আর পেট ভরে না, না তার জন্য মুড়ি খেলে তাও একটু পেট ভরে। আর সকালবেলায় পেট না ভরলে কাজ বাজের দিকে মন লাগে না। তারপর চা খেয়ে নিলাম, চাটা খেয়ে তারপর তো ভাত বসাতে হবে। চালটাও ধুয়ে নিতে আসলাম এই যে কলে। তো চলো চালটা ধুয়ে নিই ঝটপট। আর এদিকে পুগলু ঘুমোচ্ছে, পুগলু এখনও ওঠেনি। আর এখন বাজে প্রায় সাতটা মতো। আর পুগলু ওঠে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার দিকে। তার জন্য আমি ও ঘুমাতে ঘুমাতে যেটুকু কাজ করা যায় সেটুকু আমি এগিয়ে রাখি। তারপর কি করে বলো তো, তারপর আমার যা সবজিগুলো কাটে, আর আমি এইদিকে হয়তো ছেলে সামলাচ্ছি, আর এদিকে আমার শাশুড়ি রান্না করছে। তো চলো পুগলু বললাম ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, তাই ভাবলাম আমি ওই জালটা ধরিয়ে দিই। তো চলো ভাতটা বসিয়ে দিলাম, হ্যাঁ তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর সাতটা মতো বাজে বলেছি তোমাদের। তো চলো আমি ঝটপট রান্না করে নিই, আর তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, ঠিক আছে? আর তারপরে যে রান্না করতে করতে দেখি আমার ছেলে কান্না করছে, তারপর ওকে ঘুম থেকে উঠালাম। এই যে মানে উঠার বিছানা থেকে তুলে ওকে মুখ টুকগুলো মুছিয়ে দিচ্ছি।
ও পুগলা, উহ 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 উহ, দেখি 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 দাঁত কখন উঠবে দেখি।
ও বাবা দাঁত উঠছে ওদি, কি বলে না, ব্রাশ করো ব্রাশ করো, তুমি এখন ব্রাশ করছো? হ্যাঁ ব্রাশ করো, এদিকে তাকাও। হ্যাঁ বাহ বাহ বাহ, ইয়ে ইয়ে, টাটা। তো এখন বাজে দশটা পঁচিশ মতো, এখনও ভাত খাইনি, ছেলে ঘুমোচ্ছে। তাই ভাবলাম এই যে এই যে যে নাইটিগুলো আছে, পাশে বাড়ি এক দিদি নাইটি করে, ওনার থেকে এগুলো নিয়ে এসেছিলাম হুক বোতাম লাগাতে, এখন ওগুলো দিতে যাব। তো চলো এগুলো দিয়ে আসি।
তো সকালে রান্নাবান্না খাওয়া দাওয়ার পর্ব হয়ে গেছে, আর এখন আমি ঘর মুছতে এসেছি। আর আমাদের ঘরটা না অনেক বড়, মানে আমার ঘর, আমার জার ঘর, শাশুড়ি ঘর, বারান্দা, সিঁড়ি, মুছতে অনেকটা সময় লেগে যায়। তো চলো আমি তাড়াতাড়ি করে ঘর টর মুছে নিই। আবার বিকালবেলা একটু বাপের বাড়ি যাব, তার জন্য এই যে রেডি হয়ে গেছি বিকালবেলায়। আর বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যটা হলো আমার প্যান কার্ডটা ঠিক করতে হবে, আর ওখানকার দোকান থেকেই ঠিক করব। তারপর এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে। আর আজকের রাতটা আমি ওখানেই থাকবো, মানে বাপের বাড়িতে, যেহেতু আমার প্যান কার্ডের কাজটা এখনও শেষ না হলে আমি আসবো না। তো তারপর এই যে ছেলেকে মায়ের কাছে দিয়ে আমি দিদিকে নিয়ে চলে গেলাম বাজারে। তারপর এই যে বাড়ি এসে দেখি আমার পাপ্পু আর পুগলু খেলা করছে। আর আমার পুগলুর জন্য নতুন দাঁত উঠেছে, আর দাঁত উঠলে নাকি মামা বাড়ির থেকে জামা দিতে হয়, তার জন্য আমার দাদা ভাগ্নেকে এই জামাটা দিল। তো হচ্ছে কেমন হয়েছে বলো। আর ব্লগটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।